আলগাইতে গিয়ে আপু হয়ে যাচ্ছে।
আমরা আজ এসেছি একটি প্রতিষ্ঠানে। একটি প্রতিষ্ঠানের যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে কিভাবে আগুন নিভানোর প্রশিক্ষণ দিবে সে বিষয়ে একজন কর্মকর্তা, যিনি আগুন নিভানোর কাজে খুব দক্ষ, তিনি এই বিষয়ে ব্রিফিং দিচ্ছেন এবং কীভাবে আগুন নিভানো যায়, আগুন নিভানোর পদ্ধতি প্রধানত কত প্রকার, সেগুলো আমরা আজকে জানবো এবং একটু ভিডিওটা পুরোটা দেখি। fire এক্সটিংগুইশার কি? এক্সটিংগুইশার আগুন নিভানোর একটি যন্ত্র। প্রাথমিকভাবে যে সমস্ত আগুন লেগে থাকে সেগুলো নিভানোর কাজে ব্যবহৃত হয়, যাতে আগুনটি বড় আকার ধারণ না করে, যাকে আমরা অগ্নি নির্বাপক যন্ত্র নাম জেনে থাকি। আগুনের উপাদান কী কী বা এলিমেন্টস অফ fire, জ্বালানি দ্রব্য, ফুয়েল, অক্সিজেন বা উষ্ণতা, এই টাইপের। প্রতি বছর শুকনো মৌসুমে প্রায় আগুন লাগার খবর শোনা যায়। এবারও সেই ধারা আছে, নানা কিছু থেকে হঠাৎ করে দগ্ধ হচ্ছেন অনেকে, পুড়ে অগ্নিদগ্ধ হওয়া, মারা যাওয়া ইত্যাদি এরকম ঘটনা ঘটতে থাকে। তো আমাদের জানতে হবে কীভাবে আগুন নিভাতে হয়। সে আগুন নিভানোর কাজে আমাদের আজকে যে আপনাদের দেখাচ্ছে, এখানে প্রশিক্ষণ দিচ্ছে এবং একজন ব্রিফিং দিচ্ছেন যে কীভাবে আগুন নিভানো হয়। তাহলে এটা একটা হচ্ছে শুটিংয়ের মতো, আগে এখানে আগুন জ্বালানো হচ্ছে, আগুন জ্বালানোর পরে কীভাবে আগুন নেভানো হয় এখানে এক এক কর্মীদেরকে এনে এই যে প্রশিক্ষণ দিচ্ছেন তারা। এই যে মহিলাটি আসছে, তারা আগুন নিভানোর কাজে এটা ব্যবহার করছেন, এটা পারে কিনা দেখতেছেন। অর্থাৎ ইনি একটু নিভিয়েছেন, নিভানোর পরে আবার দেখাচ্ছে এই যে যখন আগুনটা নিভে গেছে এখন একটু কেরোসিন দিয়ে আবার এটা আগুন যেন জ্বলে উঠে সেটাই দিচ্ছে। আগুন জ্বলে উঠলে আবার যেন একজন দেখিয়ে দিচ্ছে, দেখানোর পরে যে তারা যে কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা সেভাবে ব্রিফিং দিচ্ছে কীভাবে আগুনগুলো নিভানো যায়। অর্থাৎ এই যে আগুন নিভানোর কাজটা সবাইকে জানতে হবে। যদি না জানে রান্না করতে গিয়ে অসাবধানতায় ইলেকট্রিসিটি শর্ট সার্কিট থেকে দাহ্য পদার্থ থেকে তখন ছোট আগুনের ফুলকির মাধ্যমে বড় আগুনের কিন্তু রূপান্তর হতে পারে। এই যে মহিলাটা কিন্তু নিভিয়ে দিয়েছে। কোনো ধরনের আগুন লাগলে কোনো প্রতিষ্ঠানে কীভাবে নেভানো যায় সেটা কিন্তু আমাদের সবার কিন্তু জানা জরুরি জরুরি। সেই সঙ্গে কিন্তু অগ্নিকাণ্ড ফুরিয়ে গেলে কীভাবে প্রাথমিক চিকিৎসা করা যায় সেটাও কিন্তু আমাদের সমবয়সী সবার জন্য দরকার। এই মহিলাটা দেখেন আগুন নেভানোর চেষ্টা করতেছে, নিভিয়েছে। আসলে মূলত আগুন মূলত যে মাধ্যমগুলো থেকে লাগতে পারে সেগুলো হলো কঠিন বা তরল পদার্থের আগুন, গ্যাস থেকে আগুন লাগা, ধাতব পদার্থ থেকেও আগুন লাগে, বিদ্যুৎ থেকেও আগুন লাগতে পারে। যে মাধ্যম থেকে আগুনের বিস্তার সেটি চিহ্নিত করে সেটির মাধ্যমে আগুন নিভানোর প্রক্রিয়া শুরু হলে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আসলে সব প্রথমে কিন্তু কমিয়ে আনা সম্ভব হয়।
তো কেন আগুন নিভাবো আমরা? আগুন নিভানোর কাজে বিভিন্ন দাহ্য পদার্থ ব্যবহৃত হয়, তারপরে এই কাপড় ব্যবহৃত হয়, পানি ব্যবহৃত হয়। সবচেয়ে কার্যকর হচ্ছে fire এক্সটিংগুইশার, এটা সবচেয়ে কার্যকর, দূর থেকে এটা এই কাজটা করা যায়। আর যদি বেশি আগুন লেগে যায় সেক্ষেত্রে কিন্তু এটা কাজ করে না, সেক্ষেত্রে কিন্তু ওই fire সার্ভিসের যে পানি রয়েছে সে পানি দিয়ে এই কাজগুলো করানো হয়।